বাংলাদেশের শাহজাদপুরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলার প্রতিবাদে সরব হল বিজেপি উত্তর জেলা কমিটি। শনিবার বিজেপি উত্তর জেলা কমিটির উদ্যোগে উত্তর জেলার রাগনা সীমান্তে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। ধর্মনগর মহকুমার ইচাইরপাড় ১ নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে থেকে এক প্রতিবাদ মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি রাগনা সীমান্তে পৌঁছানোর পর পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে মিছিলকে আটকে দেওয়া হয়। তবে বিজেপির কর্মীরা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। কর্মসূচিতে সামিল হওয়া বিজেপি কর্মীরা রাগনা সীমান্তে বাংলাদেশের ইউনূস সরকারকে উদ্দেশ্য করে স্লোগান দিয়ে কর্মসূচিতে উপস্থিত ছিলেন ৫৫ বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, বিজেপি উত্তর ত্রিপুরা জেলা কমিটির সভাপতি কাজল দাস, কদমতলা ব্লক চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ, মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ সহ অন্যান্যরা। বিজেপি উত্তর জেলা সভাপতি দাবি করেন, পরিকল্পনা করে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলা চালানো হয়েছে। বাংলাদেশ একটা চক্রান্ত শুরু করেছে, সেই চক্রান্ত মেনে নেওয়া যায় না।
গত 11 তারিখ বাংলাদেশে কিছু উগ্র মৌলবাদী এবং সরকারের মদতে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িটাকে ধ্বংস করা হয়েছে। এমন সংস্কৃতি, এমন গণতন্ত্রহীন দেশ কোন শাসক দেশ পরিচালনা করতে পারে না। তাই আজকে আমরা ত্রিপুরা রাজ্যের 10টা আমাদের সাংগঠনিক জেলা আছে, আমরা প্রত্যেকটা জেলায় আমরা শুধু রাষ্ট্রপ্রেমী জনসাধারণকে আহ্বান করেছি, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ি আক্রমণ করা হলো কেন? বাংলাদেশের মৌলবাদীরা জবাব দিতে হবে।